যে সরিষাতে ভূত ছাড়াই মোষে, সরিষার মধ্যে ভূত থাকলে ভূত জীবনও যাইব না। গান শোনা না যায়, মুন্সি মলবি ঠিকই কয় বাবা, মুন্সির চাইতে বয়তিরে বেশি জানে, এটা ভুল কথা। হ্যাঁ, বাংলাদেশে যদি আপনারা পার্টি যদি ভাগ করেন তো ওলামায় আলেমে গ্রামগণের দিকে ভোট বেশি হবে, কেননা ওনাদের কথাগুলো ঠিক আছে। গান সহজ বিষয় নয় বাবা, সাধারণ বিষয় গান না। গান শোনা না জায়েজ, গান শোনা না জায়েজ, গান শুনলে ঘরের বউ তালাক পড়ে। গান শুনে যায় যদি স্ত্রী সহবাস করে, ওই স্ত্রী গর্ভে যদি কোনো সন্তান আসে, এই সন্তান হবে জারজ সন্তান। এই জন্য বাংলাদেশের 14 ভাগ জারজ সন্তান। আবার এই গান শুনতে শুনতে আল্লাহর অলিত্ব লাভ করা যায়, এই গান শুনতে শুনতে দরবেশ হওয়া যায়, এই গান শুনতে শুনতে সাইজি হওয়া যায়, এই গান শুনতে শুনতে বোয়ালিধার কলমের কাছেও পৌঁছানো যায়। গান সবার জন্য না। হ্যাঁ, আমরা বাঙালি কেউ দুধ বেচে মদ খায়, কেউ মদ বেচে দুধ খায়, এটাই বাঙালির স্বভাব, আর কিছু না বাবা। হ্যাঁ, আমার 3500 পালা গান, ভাব গান, বিচ্ছেদ গান, লালন গান এশিয়া মহাদেশের মধ্যে চলে। আমি কতটুক গাই বাংলাদেশের মানুষ বিচার করি, কিন্তু বাঙালি কেউ কেউ কপাল থুয়ে আর এক জায়গায় ফোঁটা দেয়, এটাই বাঙালির কথা। রশিদ সরকার আনোয়ার সরকারের কথা যারে না ধরে, বাংলাদেশে এমন কোন শালাই বয়তি হয় নাই তার আর ধরাইব। এটা আমার ব্যর্থতা। স্কুল ফিল্ডে সাধু সেবা আমার জীবনের প্রথম হইল। আমার 32 বছর গানের বয়সে এটা প্রথম স্কুল ফিল্ডে সাধু সেবা করলাম। যাই হোক বাবা, আপনারা জ্ঞানী গুণী শ্রোতাবিন্দু, হ্যাঁ, শিল্পী যত ভারী হোক, শ্রোতা যদি গান না শোনে তো শিল্পী ভারিত্ব থাকবে না। আর শিল্পী যদি পাতলাও হয় আর শ্রোতা যদি ভারী হয়ে থাকে, ওই শিল্পী অনেক ভারী হয়ে যায়। আমি যতগুলো কথা বলছি, আমি কি কোরআন ছাড়া কোনো কথা বলছি বাবা?
না না।
ক্যামেরা রেকর্ড হইতেছে, চাইলে আমি ঘুরে শোনাই দিতে পারবো। প্রতিটা কথা আমি কোরআনের অট আয়াতটাই না, আমি চ্যালেঞ্জ কইরা বর্জে কোনটা আমি বায়েস কইরা আমি বলছি। এমন বায়েসে পারে শিল্পী করে কিনা এটা আপনারাই জানেন, আমি জানি না। কিন্তু আমি কমুকার কাছে, সামারের কাছে তো কোরআন পড়ার মূল্য থাকবে না। কোরআন সামার পড়া, সামার কি কোরআন পড়ার মূল্য দিব? তাই আমি আর কিছু বলবো না, আমি দুঃখিত, আমি দুঃখিত। আচ্ছা, ছোট কথা আমি আর বলতে পারবো না। তো যাই হোক, গুরু শিষ্য গান বাবা আসতে আমার শিষ্য এবার অনেক ভাবে গেছে, তার চোখের পানি, অনেক ভক্ত কান্নাকাটি করছে। হ্যাঁ, আমি এই নাটোর জেলা এবার সিজনে 206টা প্রোগ্রামের মধ্যে প্রায় 40টা প্রোগ্রাম নাটোর জেলা করলাম না রে, 40টা প্রোগ্রাম। এবার সিজনে 206টা প্রোগ্রাম করলাম এই 6 মাসে। 365 দিন হয় এক বছর। 206টা রোজার মধ্যে যে আপনার নাটোর ওই যে সরকারি একটা মাজার আছে ক্যান্টনমেন্টের ওখানে, ওখানে 3 নাইট গান আমার রোজার মধ্যে বুকিং আছে। 3 নাইটের 1.5 লক্ষ টাকা প্রোগ্রাম, 50,000 করে। হ্যাঁ, আমি শুধু একাই গান কার সাথে পড়ছে জানি না। তো বাবা আমি এলাকায় অনেক গান করি, নাটোর জেলার মানুষ এরা গান শোনে না, গান খায়। তা আজকে কিছু মানুষ পাইলাম এরা গান খায়ও না, গান বোঝেও না, এরা গান হাত পাও দেয়। আমি কিছু বুঝলাম না। আমার শিষ্য আমাকে বলছে, দয়াল আমি একটা গান গাইছিলাম, বাংলাদেশে বাউলেরা বাউল, সব বয়তি গো বাপ, ফকির গো বাপ, সাইজি গো বাপেরও বাপ। তার নাম দরবেশ লালন সাইজি। এই লালন সাইজির একটা গান গাইছিলাম, ধরো চরণ ছেড়ো না মন, ধরো চরণ ছেড়ো না, নিতাই কাউরে ফেলে যাবে না। দীর্ঘ বিশ্বাস হইল এখন ধরো নিতাই চাঁদের চরণ, কত পার হইল পার হইল তুফান, অপারে কেউ থাকবে না। তাই আমার শিষ্য বলছে, আমি চরণ যে ধরবো তোমাকে গুরু গো ফাটা পাও, ওই ফাটা পাও ধইরা কি হইব? কোন চরণ ধরবো? যে পাওতে হাঁটে যায় ওটা কি চরণ, না চরণের মধ্যে কোনো চরণ আছে? তাই প্রশ্ন করছে আমার শিষ্য, চরণ কয় প্রকার, কোন চরণ ধরলে আমি মুক্তি পাবো? চরণ কয় প্রকার, চরণগুলোর নাম কি কি, আর কোন চরণ ধরবো? পাও দিয়ে হাঁটে গেলে এই চরণই না আর কোনো চরণ আছে? তারপর উনি একটা গান গাইলো, লতিফ সরকারের লেখা গান। হ্যাঁ, বাংলাদেশে বাউল গানের 4টে সিংহ ছিল। আজকে শুনে যান, জীবনে শুনেন, আজকে শুনে যান, লিখে রাখেন। বাংলাদেশের 4টে বাউল গানের সিংহ ছিল। একটা হচ্ছে রজ্জব দেওয়ান, একটা হচ্ছে খালেক দেওয়ান, একটা হচ্ছে মালেক দেওয়ান, আর একটা হালিম দেওয়ান। 4টে সিংহ মরার পর 4টে বাঘ জন্মেছিল বাংলাদেশে। 4টে বাঘ, একটা আমার বাবা আব্দুল রশিদ সরকার, একটা মাতাল রাজ্জাক দেওয়ান, একটা পরশালী দেওয়ান, আর একটা ফকির ফরিদপুরের সাধক আইনাল বয়তি। আর এই 4টার পর যেগুলো আমরা আছি, হ্যাঁ, এগুলো আমি আর কই মুন্না বাজান, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। হ্যাঁ, আমাকে কথার কি কমু বাজান, হ্যাঁ কইতে কইতে এখন আমার মুখ বিষ করে, সময় শেষ। হ্যাঁ, গানের বয়সই তো প্রায় 32 বছর ধরে গান করি বাবা। আমি যে বয়স থেকে গান গাইতেছি, বাংলাদেশের অনেক শিল্পী বিয়ে কইরা সন্তানের বাবা হয়ে গান শিখছে, আর আমি মায়ের পেটের থেকে পড়ার এই গান গাবা। হিসাব করে দেখছে অবস্থা গানের বয়স আমার বেশি। অনেক ছোটবেলা থেকে গান করি, আমার এলাকার ভাইয়েরা আসছে তারা জানে। তো যাই হোক, সেদিকে বলবো না। তবে একটাই দুঃখ থেকে গেল, এই এলাকার মানুষকে আমি বুঝাতে পারলাম না। হ্যাঁ, এরা কপাল থেকে কোন জায়গায় ফটো দিল, আমি যে সমস্ত কথাগুলো কইলাম, এই জিহাদ করে আমার কি হইল, এই তরিকার জন্য এত যুদ্ধ করে আমার কি হইল?
তাই গান গাইছে লতিফ সরকারের লেখা একটা গান গাইছে, ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি, হাইলের বইটা খাইল গুনে, দয়াল গুরু তুমি বিহনে। এই জন্য তো আমি মুখ খারাপ করি, আমি মুখ খারাপ করি তোকে চুল কয়। এই আমার গুরু রশিদ সরকার কইছিল মহাস্থান সুলতান সাহেবের ঘরে বৈশা, এই আনোয়ার সরকার তুই মুখ খারাপ করবি, কয় বস্তা পাপ হইবে ওইটা আমি দেখবো, কিন্তু জীবনে জান শালা তুই মিথ্যা কথা কইস না। আমি কই আব্বা কই, আমাক কয় শালা কইয়া। সেই ঘরের চল আমরা। এই রশিদ সরকার না হইলে বাংলাদেশে কোনো শালা আমারে কয় তুই মুখ খারাপ করবি, এতে কয়টা পাপ হইব ওইটা আমি দেখবো, কিন্তু শালার পোশালা তুই জানিস জীবনে মিথ্যা কথা কইস না। আমি বললাম দয়াল কারণ কয় এই শালা, আমি বাপ কয় আমাকে আবার শালা কয়, আমারে কয় এই শালা। এই পৃথিবীতে নাপাক বস্তু বলতে কোনো জিনিস নাই, একটাই নাপাক, সেটা হচ্ছে মিথ্যা কথা। একবার মিথ্যা কথা বললে মুখটা 40 দিন নাপাক থাকে, আর তাছাড়া সবই পাক। আইরে পাক আলারা, এ হে অজুর ধলে চামড়া ধুলা, অজুর সলে চামড়া ধুলা, ভিতর ধুলা কি দিয়ে? যেটা তুমি নাপাক কইতাছো মিয়ারা, সেইটাই দিয়ে তোমার দেহটা গঠিত, সেটা দিয়ে দেহ গঠিত, সেটা উপরে চামড়া ধুলা অজুর সলে, তোর ভিতর ধুলা কি দিয়ে?